সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করেছেন কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেশব্যাপী বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে আজ বুধবার বেলা 11:30টায় কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধ করেন তারা। কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা সকাল 11টার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা প্রাঙ্গণে অবস্থান নেন। সেখান থেকে বিক্ষোভ মিছিল বের করে মৃত্যুঞ্জয়ী মুজিব সহ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে 11:30টায় মহাসড়ক অবরোধ করেন। আন্দোলনকারী শিক্ষার্থীরা মহাসড়কে অবস্থান নিয়ে 18-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম ইত্যাদি স্লোগান দিতে থাকেন। পরে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে ও বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেন তারা। উল্লেখ্য, সারা দেশে কোটা সংস্কার ও 2018 সালের মেধাভিত্তিক নিয়োগের সরকারি পরিপত্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন চলছে।